প্রথমেই Kabita Utsav A D Creation-এর সকল দর্শক বন্ধুদের শুভেচ্ছা, ভালোবাসা, প্রীতি, নমস্কার ও সালাম জানিয়ে আরম্ভ করছি ধারাবাহিক বরাক উপত্যকার জনবসতি গড়ে ওঠার উপর ঐতিহাসিক গবেষণাধর্মী উপন্যাস মালিনীবিলের আখ্যান। মালিনীবিলের আখ্যান উপন্যাস পাঠ করা প্রাক মুহূর্তে দর্শকদের তার সূত্র ধরিয়ে দিতে অল্প কিছু কথা সংক্ষেপে বলে নিচ্ছি। এই পর্ব অত্যন্ত গুরুত্বপূর্ণ। কাছাড় রাজ্যের মৃদঙ্গবাদক ও কীর্তনিয়া খেমবাবুর বোন জাতিশ্বরীর সঙ্গে ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের বিয়ে নিয়ে নানা ঘটনা, রহস্য, চক্রান্ত মালিনীবিলের আখ্যান উপন্যাসের অন্যতম প্রধান চরিত্র যেমন চন্দ্রপ্রভা দেবী রয়েছেন, ঠিক তেমনি উপন্যাসে গুরুত্বপূর্ণ ভূমিকা রয়েছেন ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্য। কাছাড়ি রাজ্যের ভেতরে অন্তর্দ্বন্দ্বে এবং ঈর্ষায় কাছাড়ি রাজ্যেরই কজন অমাত্য বিদ্রোহী লালজোবা দলের সঙ্গে যুক্ত হয়ে কাছাড়ি রাজ্যের পতন ঘটাতে তৎপর রয়েছেন। সেই সময় দক্ষ প্রশাসক রাজমাতা চন্দ্রপ্রভা দেবী বিদ্রোহী দমন ও ব্যবসা বাণিজ্যের উন্নতি উন্নতির জন্য প্রতিবেশী রাজ্যের সঙ্গে সুসম্পর্ক গড়তে প্রয়াসী হন। তাই কাছাড়ি রাজ্যের মৃদঙ্গবাদক ও কীর্তনিয়া খেমবাবুর বোন জাতিশ্বরীর সঙ্গে ত্রিপুরার মহারাজা ঈশানচন্দ্র মাণিক্যের বিয়ের প্রস্তাব দেন। তারই সূত্র ধরে কাছাড়ি রাজ্যে ত্রিপুরা মহারাজা, তার মন্ত্রী ও অমাত্যবর্গ এসে পৌঁছেছেন। তাদের সফরসূচিকে সফল করতে এবং রাজনৈতিক সুবিধা আদায়ের জন্য রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ত্রিপুরা মহারাজাকে সম্মানের সহিত সংবর্ধিত করেছেন। তিনি দুই দিন কাছাড় রাজ্যে থাকবেন। রণচণ্ডী মন্দিরে ত্রিপুরা মহারাজা দেবীর কাছে অঞ্জলি দিয়েছেন। সুরেশ্বরের কণ্ঠে নারদী রসামৃত পাঠও অতি মনোযোগ দিয়ে তিনি শাস্ত্রপাঠ শুনছেন। যাগযজ্ঞ অন্যান্য ক্রিয়াদি ত্রিপুরা থেকে আগত ভুবনেশ্বর মন্দিরের পুরোহিত মনোজ পাণ্ডে, গঙ্গাধর পাণ্ডে ও কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতি করেছেন। কাছাড় রাজ্যের কুলগুরু ও কজন ব্রাহ্মণ পণ্ডিত কাছাড় রাজ্যের অনুষ্ঠান ক্রিয়াদিতে অসহযোগিতা করছেন এবং সুরেশ্বর মালিনীর সম্পর্ক নিয়ে অভিযোগ এনে প্রায়শ্চিত্ত অনুষ্ঠান করতে এক চক্রান্তের জালে রাজমাতাকে ফেলেছেন। কাছাড় রাজ্যের উত্থান পতনের ভেতর দিয়েই উপন্যাসটি এগিয়ে যাচ্ছে। নানা অলৌকিক ঘটনার সঙ্গে ইতিহাসের আশ্রিত চরিত্রের মেলবন্ধনে উপন্যাসকে উপস্থিত করা হয়েছে। কাছাড়ি ডিমাসা রাজ্য মাইবং থেকে খাসপুরে চলে আসার নানান ঘটনা রয়েছে। ঈশানচন্দ্রের সঙ্গে যে কাছাড় রাজ্যের জাতিশ্বরীর বিয়ে হয়েছিল, সেই প্রসঙ্গে রবীন্দ্র সেনগুপ্তের গবেষণামূলক প্রবন্ধ প্রবন্ধ থেকে এই সূত্র নেওয়া হয়েছে। এই ঈশানচন্দ্র মানিকেরই পরবর্তী প্রজন্ম শচীন দেববর্মন। বরাক উপত্যকার নারীর সঙ্গে সম্পর্ক রয়েছে শচীন দেববর্মনের। তাহলে আজকের পর্ব পাঠ আরম্ভ করছি। এর জন্য রাজমাতা একটা চাপের মধ্যে রয়েছেন। তাদের অভিযোগ, যত শীঘ্র সুরেশ্বর মালিনীর সম্পর্ক নিয়ে কাছারি দণ্ডবিধি মতে বিচার করা হোক, না হলে তারা সহযোগিতা করবেন না। বিদ্রোহীদের কথাই এদের মুখে প্রতিধ্বনিত হচ্ছে। তাদের মধ্যে কবি পুরোহিত ভুবনেশ্বর বাচস্পতিকে সুরেশ্বর মালিনীকে প্রশ্রয় দেওয়ার জন্য এবং আরও অন্যান্য অনেক কারণে রণচণ্ডী মন্দির থেকে তাড়িয়ে দেওয়ার প্রয়োজন রয়েছে, এই বলে তার রাজমাতার কাছে চাপ দিয়েছে। একদিকে কাছারি রাজ্যে ঈশানচন্দ্র মাণিক্য ও তার পারিষদ নিয়ে অতিথিশালায় রয়েছেন। আজই বিকেলবেলা ত্রিপুরা ও কাছাড় রাজ্যের রাজা ও অমাত্য সহযোগী কূটনৈতিক আলোচনা হবে। ত্রিপুরা ও কাছাড় রাজ্যের অর্থনৈতিক বিকাশের পাশাপাশি কাছাড় এবং ত্রিপুরার আতঙ্ক সৃষ্টিকারী দস্যু খচুদোপা ও লচুদোপার বিদ্রোহ দমনে দৃঢ় পদক্ষেপ নেওয়া হবে। লালজবা দলের বিদ্রোহ দমনের জন্য সহায়তাও রাজমাতা চন্দ্রপ্রভা দেবী ত্রিপুরার মহারাজার কাছ থেকে চাইবেন। এই সংকট ও বিপর্যস্ত সময়ে হঠাৎ করে কাছাড় রাজ্যের ভেতরে অন্তর্দ্বন্দ্ব ও কুলগুরু ভুবনেশ্বর বাচস্পতির সঙ্গে ঈর্ষার কারণে এক অদ্ভুত পরিবেশ সৃষ্টি হওয়ায় রাজমাতা কি করবেন ভেবে পাচ্ছিলেন না। ভাবতে ভাবতে তিনি বারান্দায় কেবল পায়চারি করছিলেন। এক ফাঁকে প্রধান পাচক খবর দিয়ে গেছে, দুপুরের রান্না পঁচিশ জাতীয় ব্যঞ্জন তৈরি হয়ে গেছে। মহারাজা হেরম্বসের সুদর্প নারায়ণ অতিথির আপ্যায়নে ব্যস্ত রয়েছেন। সেই সময় বিনয়েন্দ্র এসে বল, কুলগুরু লালজবা দলের সঙ্গে মিলে ত্রিপুরার মহারাজার এই সফরসূচিকে লণ্ডভণ্ড করতে উঠে পড়ে লেগেছেন। কাছাড় রাজ্যের সন্ধান কর্মীর মারফত এই খবরটি পেয়েছে বিনয়েন্দ্র। রাজমাতা চন্দ্রপ্রভা দেবী কথাটি শুনে খুবই বিরক্তি নিয়ে বলেন, এক্ষুনি প্রধান সেনাপতি বিপ্রধনকে খবর দাও, সময় আমাদের হাতে নেই। দুষ্ট মৃন্ময় শঙ্কর, গদাই ও সুবিনয় রয়েছে, তারা তাদের স্বার্থে যে কোনো রকম পদক্ষেপ নিতে পারে। আমাকে এক্ষুনি এর বিহিত ব্যবস্থা করতে হবে। এই বলে তিনি অন্দরমহলের রান্নাঘরের দিকে চলে যেতে লাগলেন। সেখানে রান্নাবান্নার দায়িত্বে রয়েছে শুভপ্রভা। রাজমাতাকে দেখেই সুপ্রভা বলল, দিদি কোনো কিছু ভাববেন না, এদিকে আমি আমার দায়িত্বে সবকিছু সামলে নেব। রাজমাতা বললেন, তুমি আছো তাই এবার আমি নিশ্চিন্ত। এই বলে তিনি আবার মন্ত্রণা কক্ষের দিকে ফিরে আসতে লাগলেন।
মন্ত্রণাকক্ষে প্রধান সেনাপতি বিপ্রধন্য, প্রধান নগরপাল ছাড়াও প্রধান গুপ্তচর বিনয়নরা এসেছে। তাদের দেখে রাজমাতা বলেন, না, আর অপেক্ষা করা যায় না। কুলগুরুর বাড়ি ও অন্য কজন ব্রাহ্মণ যারা আমার সঙ্গে দেখা করতে এসেছিল তাদের নজরবন্দি করে রাখো। আর ত্রিপুরা মহারাজার সভাসূচি শেষ হলেই এই নিয়ে বিস্তারিত আলোচনা করা যাবে। আমি অনেক চেষ্টা করেছি এই দৃঢ় পদক্ষেপ না নেওয়ার জন্য, কিন্তু কোনো উপায় নেই। প্রয়োজনের তাগিদে আমাকে কঠোর হতে হচ্ছে। ভাবতে অবাক লাগে যে লোকটি কারো কোনো ক্ষতি করেননি, সারা জীবন কাছে রাজা রাজ্যের এবং প্রজার কল্যাণ রণচণ্ডী মন্দিরে দেবীর পুজো দিয়ে আসছেন, সেই কবি ভুবনেশ্বরকে তাড়ানোর জন্য উঠে পড়ে লেগেছে তারা। তাদের যুক্তিহীন আবদার কিভাবে সমর্থন করব? তাছাড়া সুরেশ্বরকে তার পুত্র স্নেহ এবং মালিনীকে কন্যা স্নেহে ভুবনেশ্বর লালিত করছেন। এখন রণচণ্ডী মন্দিরের পুজো পাঠ সমস্ত কিছুই সুরেশ্বর করছে, আর মালিনী তার চিন্তা মননের সঙ্গে একমত হয়ে সহযোগিতা করে যাচ্ছে। এই নিষ্পাপ নরনারীকে শাস্তি দিয়ে আমি রণচণ্ডী দেবীর কাছে অভিশপ্ত হব, এ হতে চাই না। কিন্তু যেভাবে মাকড়সার জালের মতো আমাকে চক্রান্তের ছকে ফেলছে, ওরা হয়তো আমার অনিচ্ছায়ও কোনো ভুল সিদ্ধান্ত নিতে বাধ্য করবে। রাজমাতা ভাবতে ভাবতে পায়চারি করছিলেন যে ভুবনেশ্বর তার স্বামী তাম্রজ নারায়ণের অতি প্রিয় ছিলেন, যাকে তাম্রধ্বজ উত্তর কাছাড় থেকে এখানে এনেছিলেন। বলেন, আমার স্বামীর যখন মৃত্যু হয়, আমি যখন দিশাহারা, সেই সময় বালক হিড়িম্বেশ্বরের বয়স অতি অল্প, তারই পরামর্শে আমার স্বামী খাসপুরে চলে আসেন। সেই সময় থেকে সুখে দুঃখে আজ অবধি কাছাড় রাজ্যের কল্যাণের জন্য পাশে পাশে ভুবনেশ্বর রয়েছেন, যিনি তার নারদী রসামৃত গ্রন্থের প্রতি অধ্যায়ে আমাকে নিয়ে প্রশস্তি সূচক পদ্য লিখে অধ্যায়টি শেষ করেছেন। এখনো আমার স্মৃতিতে আছে তার কবিতার লাইনগুলি। Kabita Utsav A D Creation অনুষ্ঠান আপনারা দেখুন, প্রতি পর্বে রয়েছে রহস্য তথ্য। আমরা এই অঞ্চলের সাহিত্য সংস্কৃতি বৃহৎকে তুলে ধরার আপ্রাণ চেষ্টা করে যাচ্ছি। আপনারা আমাদের সহযোগিতা করুন। Kabita Utsav A D ক্রিয়েশনের তো উপস্থাপনায় অনেক ত্রুটি রয়েছে, তবুও দেশে বিদেশের হাজার হাজার দর্শক এই অনুষ্ঠানে দেখে থাকেন। আপনি দেখুন, দেখতে থাকুন, ভালো লাগবেই। আমাদের চ্যানেলটি মূলত কবিতা চ্যানেল, তবু আমরা গবেষণামূলক অনুষ্ঠান পরিবেশন করে থাকি। দেখতে থাকুন, ভালো লাগবেই। নমস্কার।